একটু কিপটে হওয়াটা বেটার, কিন্তু সঞ্চয় করাটা উচিত। মানে সেটা তো মানুষ জীবন অভিজ্ঞতা থেকেই মানুষ বুঝতে পারে। টাফ পিরিয়ড আসে যে মানে সেই ছন্দে জীবন চলছে না বা কোথাও ছন্দটা পতন হচ্ছে, তখন বোঝা যায় যে সঞ্চয় কতটা ইম্পর্ট্যান্ট। যে সময় আমরা বাঁচছি সেখানে তো অ্যাকচুয়ালি সবাই মোরললেস নো ওয়ার্ক নো পেতে বাঁচতে হচ্ছে।
আমরা প্রতিদিন ঘুরে দাঁড়াচ্ছি, প্রতিদিন আমাদের জীবনে কোনো না কোনো স্ট্রাগল আছে।
star jalsha য় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি দীপ এবং ঝাঁপিকে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো তোমরা?
দিব্য কাটছে ভালোই,
আমিও খুবই ভালো আছি, খুবই এক্সাইটেড আছি। পেছনে দেখাই যাচ্ছে কি আসছে, তো সেটার জন্য এক্সাইটমেন্ট একদম তুঙ্গে।
নতুন ধারাবাহিক, নতুন পথ চলা শুরু। অনেকদিন পর তুমি আবার ফিরছো ধারাবাহিকে, কতটা এক্সাইটেড?
ভীষণই এক্সাইটেড, এবং শুটিং করার পর তো আরও এক্সাইটেড, কারণ সিনগুলো করার পর তো একটা অনুভব করা যায়, এরকম নয় যে এডিট করার পর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বোঝা যায় অ্যাজ অ্যান actor যে এরকম হতে পারে। তো করতে যখন খুব মজা লাগছে, আশা করি মানুষের খুব ভালো লাগবে, তো সেটা একটা এক্সাইটমেন্টের কারণ তো বটে।
সৌরভদার সাথে কাজ কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড। এবং সব থেকে ভালো যেটা বিষয় সেটা হচ্ছে আমার চারপাশে আমি সবে একটা সিরিয়াল করেছি, আমি তেমন সত্যিই কিছু এখনও জানি না, বুঝি না, চেষ্টা করে যাচ্ছি। তো চারপাশে এতজন গাইড করার মতো বা এতজন এক্সপিরিয়েন্স লোকজন থাকলে অনেকটা সুবিধে হয়ে যায় কাজ করা, মানে না অজান্তেই অনেকটা আমরা তাদের থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেলি। তো সেটার জন্য আমি সব থেকে বেশি গ্রেটফুল।
দীপ তো একদমই সঞ্চয় করতে পারে না, তুমি কি পারো?
সঞ্চয় করতে পারি না ঠিক নয়, কিন্তু হ্যাঁ মানে সঞ্চয়ই বলতে যেটা বোঝায় যে মাথাটা সেইভাবেই তার ঘোরাফেরা করে, সেটা ঘোরে না। মায়ের কাছে বকা খাই এখনও মায়ের কাছে এটার জন্য।
প্রথম সঞ্চয়ের কোনো এক্সপিরিয়েন্স?
প্রথম সঞ্চয় আমি মাকে দিয়েছিলাম ৫,০০০ টাকা। আর আমার অনেক দিনের একটা ম্যাকের লিপস্টিক কেনার ইচ্ছে ছিল, সেটা কিনেছিলাম আমার সেকেন্ড কাজ দিয়ে।
আর বলছিলে মায়ের জন্য একটা বুটিকও খুলে দিয়েছো।
হ্যাঁ, নেল স্যালন খুলেছি, সেটা তো এই কদিনই হলো, লাস্ট এই কুলিং পিরিয়ডে আমি 2-3 মাস হলো একটা নেল স্যালন খুলেছি, নেলস্কেপ, অ্যান্টিওয়ানের ঠিক উল্টো দিকে আসবেন।
প্রমোশন হয়ে গেল। হ্যাঁ,
আর অনেক সময় সঞ্চয় হলে বলে কিপটে, এরকম কখনো শুনতে হয়েছে?
কিপটেটা শুনতে হয়নি, উল্টোই শুনতে হয়েছে যে মানে একটু কিপটে হওয়াটা বেটার, কিন্তু সঞ্চয় করাটা উচিত। মানে সেটা তো মানুষ জীবন অভিজ্ঞতা থেকেই মানুষ বুঝতে পারে যে যখন কোনো টাফ পিরিয়ড আসে যে মানে সেই ছন্দে জীবন চলছে না বা কোথাও ছন্দটা পতন হচ্ছে, তখন বোঝা যায় যে সঞ্চয় কতটা ইম্পর্ট্যান্ট। তো আর যে সময় আমরা বাঁচছি সেখানে তো অ্যাকচুয়ালি সবাই মোরললেস নো ওয়ার্ক নো পেতে বাঁচতে হচ্ছে, আগের মতন দিন আর নেই। তো সেখানে দাঁড়িয়ে সঞ্চয় তো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
অনলাইনে কেনাকাটি কতটা হয়?
আমার না অ্যাকচুয়ালি অনলাইনে কিনে ঠিক মানে মেকআপ কিনতে আমার ভালো লাগে অনলাইনে, কারণ ওটা একটা সেফ অ্যাপ আছে। কিন্তু অনলাইন শপিং জামা কাপড়ের জন্য আমার পছন্দ না, কারণ হ্যাঁ, ফিটটা ভালো না হলে আমার ওই কেনা, রিটার্ন করো, আবার অপেক্ষা করো, তার থেকে আমি গিয়ে পরে দেখে কিনে নেবো।
বড়, হ্যাঁ এক্স্যাক্টলি।
তো I prefer that.
তোমার খাওয়া দাওয়ার কিছু কেনা হয় জামা কাপড় ছাড়া?
জামা কাপড় ওই কিনতে গিয়ে একটাই সমস্যা হয়, যেটা হলো কি ফিট ফিট করাটা, বা খাবার দাবার তো হ্যাঁ, মানে এমনই ফুড অ্যাপের যা বাড়বাড়ন্ত, না বলা যায় কিভাবে। তো মানে এই সেটাই প্রশ্ন, আমরা আলোচনাও করছিলাম যে আমরা যখন রেস্টুরেন্টে যেতাম সেটা প্ল্যান করা একটা ইভেন্ট, ওই দিন আমরা যাব। এখন কি হচ্ছে সব কিছু বাড়িতে আনানো যেটা, না হ্যাঁ
সেটা এভরিডে হয়ে গেছে। রেস্টুরেন্টটা এখন এভরিডে জিনিস হয়ে গেছে। কারণ টুকটাক কিছু একটা খেতে ইচ্ছে করছে, অর্ডার করে দিলাম। তাই জন্য খরচাটাও যেমন হচ্ছে তেমন আরও অনেক রকম প্রবলেমও তো হয়, মানে মোটা হয়ে যাচ্ছি, খেয়ে দিয়ে কোনো কন্ট্রোল নেই, সেলফ কন্ট্রোল। সেটাই যদি বেরিয়ে কিনতে হতো তাহলে হয়তো কন্ট্রোলটা হয়ে যেত যে আবার বেরোতে হবে, তাহলে থাক এখন খাবো না, সেটা এখন নেই। তো সেই কন্ট্রোলটাই আনার চেষ্টা করছি এতদিন পর।
ছোটবেলায় পকেট মানি জমিয়ে সেটা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে বা লক্ষ্মীর ঘটে রাখা হতো পয়সা?
পকেট মানি আমাকে দেওয়া হতো না, আমাকে বলতো যা লাগবে বলবে কিনে দেওয়া হবে। অত পকেট মানির কোনো ব্যাপার ছিল না, কিন্তু গিফট পেতাম, মানে জন্মদিনে টাকা দিয়েছে কেউ, সেটা মানে পিগি ব্যাংকে ফেলা, তো এরকম একটা অভ্যেস ছিল।
প্রোমোতে যেটুকু দেখলাম, একটা মেয়ের ঘুরে দাঁড়ানোর একটা প্রতিবাদী একটা চরিত্র, এই চরিত্রটার সাথে তুমি নিজে কতটা মিল পেলে?
এটা আমি একা কেন, তোমরা সবাই মিল পাবে। আমরা প্রতিদিন ঘুরে দাঁড়াচ্ছি, প্রতিদিন আমাদের জীবনে কোনো না কোনো স্ট্রাগল আছে। তো সেটা আমি একা নই, আমরা সবাই এটা করছি। তাই ঝাঁপি আমার গল্প নয়, সবার গল্প। এবং সেটাই that is why হিরোইনের উপরে রেসপন্সিবিলিটিটা দেওয়া হয় যে আমি একজনের নয়, ঘরে ঘরে সবার গল্পটাকে রিপ্রেজেন্ট করার দায়িত্ব নিয়েছি।
দীপদা কি ঝাঁপির প্রেমে পড়বে?
তাই তো মনে হচ্ছে।
দেখি, হ্যাঁ হ্যাঁ, মনে তো তাই হচ্ছে।
ভবিষ্যৎ ভবিষ্যৎ জানি না, কিন্তু হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
দর্শকদের কি বলবে?
দেখুন লক্ষ্মী ঝাঁপি, দেখুন, বেশি বেশি করে দেখুন, এবং চারপাশে সবাইকে বলুন দেখতে। 6:30টার সময় star jalsha য়
প্রচুর ভালোবাসা দিন 6:30টার সময় বুধবার থেকে প্রতিদিন
দেখুন এবং অনেক ভালোবাসা দিন এবং জানান আপনাদের কেমন লাগছে।
একদম।
Thank you.
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।